তো আজকে চলে আসলাম অভিযোগ ও পরামর্শ বক্সের সামনে। অভিযোগ হচ্ছে ফাতিহার বিরুদ্ধে, কারণ সে হচ্ছে দুষ্ট রাজা, লঙ্কার রানী, চুপি চুপি খায় সে চানাচুর ভাজা।
দেখেন পুরা এক্সট্রিম লেভেলে দুষ্টামি করছে। দুষ্টামি কত প্রকার, কি কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, যত ব্যাকরণ আছে সে এইসবই জানে। দুই তিনটা শয়তান মোটামুটি তাকে সবসময় পাহারা দেয়, যে কারণে দুষ্টামি তাকে শিখিয়ে দেওয়া লাগে না, সে নিজে থেকেই বিভিন্ন ধরনের দুষ্টামির কলা কৌশল আবিষ্কার করে ফেলে। হ্যাঁ, কোথায় কি করতে হবে, কিভাবে দুষ্টামি করলে মোটামুটি মানসিক একটা শান্তি পাওয়া যায়, এটা তার থেকে শিখে নিতে পারেন। তো এই হচ্ছে দেখেন একটা দুষ্ট দুষ্ট চেহারা। আর যখন আপনি অভিযোগ দিবেন বা কিছু বলবেন তখন একটা হাসি দিবে, যে হাসি দেওয়ার পর মোটামুটি 7 খুন মাপ। যাওয়ার আগে সে একেবারে ভদ্র মানুষ, কিছুই বুঝে না, একেবারে যেটা বলবেন সেটা সে করবে। শপথ করে বাইর হয়েছে বাসা থেকে। বাসা থেকে বাইর হওয়ার পর পরে তার শপথ ভঙ্গ হওয়া শুরু করছে। বলছে সে করে উঠবে না, হাইটা।